বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ লাক্সেমবার্গ নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন লাক্সেমবার্গ বর্তমানে ইউরোপের একটা আকর্ষণীয় দেশে পরিণত হয়েছে এবং বাংলাদেশ থেকে অনেকেই এখন লাক্সেমবার্গ যাওয়ার জন্য মুখিয়ে আছেন। এই চাওয়াটা কিন্তু অনেক আগে থেকেই ছিল, বর্তমানে আমরা এই সুযোগটি পেয়েছি ভিসা প্রফেসর। আশা করা যাচ্ছে ইনশাল্লাহ এখন থেকে আপনারা লাক্সেমবার্গ গিয়ে উচ্চ বেতনে কাজ করে আপনাদের জীবনের যে দৈন্য দশা সেটি পরিবর্তন করতে পারবেন। তো দর্শক, আজকে আপনারা কিভাবে লাক্সেমবার্গ যাবেন, কত টাকা খরচ হবে, কি ডকুমেন্ট লাগবে বা কারা যেতে পারবেন সে বিষয়ে বিস্তারিত তুলে ধরবো, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের দেশ লাক্সেমবার্গ এবং আমরা কিভাবে লাক্সেমবার্গ যেতে পারি সে বিষয়ে বিস্তারিত তুলে ধরবো। প্রথমেই চলুন জেনে আসি কেমন দেশ এই লাক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই লাক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এখানে বর্তমানে কি কি কাজ রয়েছে এবং সেখানকার বেতন ভাতা কত। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, স্টোর কিপার বাইশশো আশি ইউরো, হেল্পার দু হাজার ইউরো, সেলসম্যান বাইশশো দশ ইউরো, ক্লিনার উনিশশো আশি ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ট্রলি বয় বাইশশো ইউরো।
এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ওয়েটার একুশশো নব্বই ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, বারটেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো, শেফ সাতাশশো ইউরো, রিসেপশনিস্ট তেইশশো ইউরো, হেল্পার দুই হাজার ইউরো এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেইশশো পঞ্চাশ ইউরো, সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো, ড্রাইভার পঁচিশশো ইউরো, সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো, ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো, হেল্পার আঠারোশো ষাট ইউরো, প্লাম্বার বাইশশো নব্বই ইউরো, কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ম্যাসন তেইশশো নব্বই ইউরো, এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কি কি পদে কাজ রয়েছে এবং বেতন ভাতা কত। এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে যে কি কি সুযোগ সুবিধা রয়েছে লাক্সেমবার্গে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা। এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি
সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে ডকুমেন্টের কি প্রয়োজন হবে বা কি কি কাগজপত্র লাগবে লাক্সেমবার্গ যেতে। চলুন দেখে আসি এই বিষয়ে আরো একটি প্রতিবেদন।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, N I D, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে লাক্সেমবার্গ যেতে। এখন প্রশ্ন হচ্ছে খরচ কি হতে পারে। দর্শক, অবস্থা এবং পরিস্থিতি ভেদে আপনার খরচ কম বেশি হতে পারে। বিশেষ করে ইউরোর ওঠানামার কারণেও আপনার সার্ভিস চার্জ কম বেশি হতে পারে। তো এখন আপনারা যেটি করবেন সেটি হচ্ছে নিচে যে নাম্বার রয়েছে এখানে ফোন দিবেন এবং আপনারা জেনে নেবেন বর্তমানে লাক্সেমবার্গে যেতে ভিসা প্রফেসরের মাধ্যমে আপনার খরচ কি হতে পারে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন আপনাদের লাক্সেমবার্গে যেতে সময় লাগবে সাত থেকে আট মাস এবং এ বিষয়ে আপনাদের বিস্তারিত তথ্য জানাবে আমাদের কাউন্সিলিং অফিসারেরা। দর্শক, আমাদের অফিসে চলে আসলে সবচেয়ে ভালো। এই রমজানে আপনাদের সকাল দশটা থেকে তিনটার মধ্যে আসতে হবে, তাহলে আপনি জেনে নেবেন বিস্তারিত তথ্য। দর্শক, পুরো রমজান জুড়ে আমাদের অফিস খোলা থাকবে সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমাদানের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রহমতের দশ দিনের এই দিনে আপনাদের সবার মনে মহান রব্বুল আলামিন রহমত দান করুক, সবাইকে সুস্থ রাখুক এই আশা রেখে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।